মুক্তি পেয়েছে রাজনীতি ছবির ট্রেইলার। অপু বিশ্বাসের বহুল আকাঙ্ক্ষিত এই ছবি নিয়ে ইতিমধ্যে শুরু হয়ে গেছে আলোচনার ঝড়। আর এবার ট্রেইলারটি মুক্তি পাওয়ার পর আরও অনেক পজিটিভ রিভিউ আসছে বলে জানা যায় সিনেমার সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছ থেকে। তারা জানান, ট্রেইলারটি নিয়ে অপু ভক্তরা এবং শাকিব ভক্তরা বেশ পজিটিভ মতামত দিচ্ছেন। ছবিটির ট্রেইলার নাকি যথেষ্ট ভালো হয়েছে, এমনকি নবাবকে টেক্কা দেওয়ার মতো একটি ছবি রাজনীতি মনে করছেন তারা। এখন সিনেমার ভিতরের কাহিনী কতটা মজবুত তার উপরে নির্ভর করছে সিনেমাটির ব্যবসা সফল হওয়ার সম্ভাবনা। অনেকে ধারণা করছেন 2015 সালের অপু বিশ্বাস এবং শাকিব খানের লাভ ম্যারেজ ছবির পর এই রাজনীতিই হতে পারে অন্যতম ব্লকবাস্টার, কারণ ছবিটির কাহিনী নাকি মৌলিক। এছাড়া ট্রেলার দেখে বোঝা যাচ্ছে মেকিংও ভালো হয়েছে। সবকিছু মিলিয়ে রাজনীতি ট্রেলার 5-এ 4 পাওয়ার মতো মনে করছেন ক্রিটিক্সরা, কারণ ট্রেলারটি নাকি প্রিসাইজ অ্যান্ড কনসাইজ। ট্রেলারের মাঝে যতটা যা দেখানো দরকার ততটাই তা দেখানো হয়েছে। পুরো কাহিনীও একেবারে খুলে দেওয়া হয়নি, আবার সবকিছু আটকেও রাখা হয়নি। এছাড়া শাকিব খানের দৃশ্যগুলো খুবই অসাধারণ হয়েছে। অপু বিশ্বাস যদিও এই ছবি নিয়ে খুবই চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তবে ট্রেলারে অপুর থেকে শাকিবকেই বেশি প্রাধান্য দেওয়া হয়। বোঝা যাচ্ছে ছবিটি একেবারেই শাকিব খান কেন্দ্রিক। প্রিয় দর্শক, আপনারা যারা শাকিব খানের ভক্ত রয়েছেন তারা কি রাজনীতি ছবির ট্রেলারটি দেখেছেন? আর যদি দেখে থাকেন তবে নবাবের সাথে এই ট্রেলারের মিল অমিল কি খুঁজে পাচ্ছেন, আর কোন ট্রেলারটিকে আপনি এগিয়ে রাখবেন এবং ঈদে কোন ছবিটি হলে গিয়ে দেখতে যাচ্ছেন, সবকিছু শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।